তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা বর্তমানে রাজ্যের obc সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলার হিয়ারিং সম্পর্কিত আপডেট জানার জন্য অধীর আগ্রহে ওয়েট করে রয়েছেন, তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই বিশেষ ভিডিওটা সপ্তাহের প্রথম দিনে দাঁড়িয়ে কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। দেখুন, আপনারা সকলেই জানেন যে আপাতত বর্তমানে রাজ্য সরকার চাইলেও রাজ্যের কোনো ডিপার্টমেন্টে সেরকমভাবে নিয়োগের নোটিফিকেশন বা ছাড়পত্র কিন্তু প্রোভাইড করতে পারছে না। তার বেশ কিছু কারণ রয়েছে, তবে তার মধ্যে অন্যতম একটি প্রধান কারণ হিসেবে আপাতত সামনে উঠে এসেছে রাজ্যের obc সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলার হিয়ারিং প্রসিডিওর। অর্থাৎ রাজ্যে আপাতত obc সার্টিফিকেটের ভ্যালিডেশন ইনভ্যালিডেশন নিয়ে কিন্তু মামলা চলছে, যেটি সুপ্রিম কোর্টের বিচারাধীন অবস্থায় রয়েছে। এটা আপনারা সকলেই জানেন। একের পর এক হিয়ারিংয়ের ডেট আমরা পাচ্ছি, তবে সেই হিয়ারিংয়ের ডেটগুলো কোনো কারণবশত কিন্তু পরপর পিছিয়েই চলেছে। অলরেডি আমরা দেখলাম যে গত মাসের আঠাশ তারিখেও কিন্তু আমাদের এই চলতি মামলার একটি হিয়ারিংয়ের ডেট ধার্য করা হয়েছিল, তবে বিশেষ কিছু কারণবশত সেই মামলার ডেট পরিবর্তিত হয়ে যায় এবং কম্পিউটার জেনারেটেড যে ডেট যেটা যেটা রয়েছে সেটা কিন্তু এই ফেব্রুয়ারি মাসের আঠারো তারিখে নির্ধারিত হয়েছে। তো আপনারা কিন্তু বারবার আমাদেরকে এই obc কেস সম্পর্কিত মামলার আপডেট জানার জন্য প্রশ্ন করেন। তো অবশ্যই আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি যে আজকের এই ভিডিওটির মাধ্যমে নতুন করে কোনো ইনফরমেশান আপনাদেরকে দিতে পারছি না ঠিকই, তবে শুধুমাত্র এটুকুই আপনাদেরকে বলছি যে সকলে অ্যালার্ট থাকুন। আজকে অলরেডি কিন্তু নতুন সপ্তাহের প্রথম দিন সোমবার সতেরো তারিখ হয়ে গেল, এখনও পর্যন্ত সেই কম্পিউটার জেনারেটিং ডেট যেটা রয়েছে সেটা কিন্তু আঠেরোই ফেব্রুয়ারি নির্ধারিত রয়েছে। তো অবশ্যই আপনারা সকলে কিন্তু আগামীকালকের দিকে একটু নজর রাখুন। আগামীকালকে রাজ্যের obc কেস সম্পর্কিত চলতি মামলার হিয়ারিংয়ের দিকে নজরদারি রাখুন। যদি কেসটা সত্যিই লিস্টেড হয় এবং যদি এই কেসটা সত্যিই ওঠে আগামীকাল, তাহলে অবশ্যই আশা করা যাচ্ছে যে এই কেসের হিয়ারিং প্রসিডিওর সম্পন্ন হওয়ার পর হয়তো বিশেষ কিছু সুসংবাদ বা বিশেষ কিছু নির্দেশিকা কিন্তু রাজ্য সরকারের হাতে এসে পৌঁছাতে পারে। তো সেদিকে সকলকে নজরদারি রাখার জন্য আজকের এই বিশেষ ভিডিওটা ক্রিয়েট করে অ্যাডভান্সলি ইনফরমেশনগুলো দিয়ে রাখলাম, যাতে করে আপনারা সকলে প্রস্তুত থাকতে পারেন এবং অবশ্যই হিয়ারিং প্রসিডিওরের উপরে যাতে একটু নজরদারি রাখতে পারেন এবং অবশ্যই যদি হিয়ারিং প্রসিডিওর সম্পূর্ণ হয় তাহলে সেই হিয়ারিং থেকে কী কী আপডেট উঠে আসে সেটার উপর যেন আপনারা একটু নজর রাখতে পারেন। তো এইটুকুই বলার জন্য আজকের ভিডিওটা ক্রিয়েট করলাম। অবশ্যই আগামীকালকে অর্থাৎ আঠারো তারিখে যদি সত্যিই হিয়ারিং সংগঠিত হয় বা এই হিয়ারিংয়ের ডেট যদি কোনো কারণবশত পিছিয়ে যায়, তাহলে পরবর্তীতে নতুন কোনো ইনফরমেশন যদি অফিসিয়াল সাইট থেকে প্রোভাইড করা হয় সেটা অবশ্যই আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে কিন্তু আবারও আপনাদের সামনে আমরা উপস্থাপনা করার চেষ্টা করব। তো অবশ্যই obc কেস সম্পর্কিত আপডেট জানার জন্য যারা দীর্ঘদিন ধরে ওয়েট করছিলেন তারা এখন থেকে প্রস্তুত হয়ে যান এবং অফিসিয়াল ওয়েবসাইটে একটু ফলো রাখার চেষ্টা করুন। তো এটুকুই বলার ছিল। চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও রাজ্যের obc কেস সম্পর্কিত চলতি মামলার কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।